Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে একটু আমি কলকাতার রাস্তা দেখিয়ে নিলাম। তো আজকে আমি আর সম্রাট একটু যাচ্ছি গঙ্গায়, আর আজকে একটু গঙ্গা স্নানও করবো আর কিছু গঙ্গা জলও আনবো। গঙ্গা জল যেহেতু শেষ হয়ে গেছে। আর এখানে দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে খুব গরম লাগছিল, জল পিপাসা পেয়ে গেছে। তো সম্রাট বললো চলো একটু মাজা খাই ঠান্ডা। তো এই ঠান্ডা ঠান্ডা মাজা খাচ্ছি এখন। তারপরে আমরা এখন গঙ্গায় যাব। এই তো গঙ্গা ঘাটের সামনাসামনি এসে গেছি। আর এই যে দেখো গঙ্গা, আমার ভীষণ ভালো লাগে গঙ্গার এই পরিবেশটা। গঙ্গায় স্নান করতে তো দারুণই মজা লাগে, ঠান্ডা ঠান্ডা জল। তো অনেকদিন পর গঙ্গায় স্নান করতে এসেছি, প্রায় এক বছর হয়ে গেছে মনে হয় গঙ্গায় স্নান করিনি। তো গঙ্গায় আসার আগে মা বাড়িতে ফোন করেছিলাম। তো আমার গঙ্গার ধারেই তো আমার মা বাড়ি, কাছাকাছি একদম 5 মিনিটের রাস্তা। তো ফোন করে বলেছি যে আমি আর সম্রাট আসছি। তো দাদু আবার আসবে বলেছে গঙ্গায়। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা subscribe করে আমার পাশে থাকবে। আমি বাড়ি থেকে দেখেই এসেছি যে ফোনে কখন জোয়ার লাগবে, তো এখনই সবে সবে জোয়ার লেগেছে। তো এই যে দেখো চাপাতলা ঘাটে চলে এসেছি, আর ওই যে আমার দাদু দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে।
ওই দেখো আইসক্রিম খাচ্ছে দাদু।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওই যে দাদু আইসক্রিম খাচ্ছে একা একা দাদু। হ্যাঁ
চকলেট নেবো না কাপ নেবো? কাপ দাও দুটো।
ওই তো কাপ নাও না, এই যে এই কাপটাই নাও।
এইটা এই কাপ দুটো দাও।
হ্যাঁ
জল কি জোয়ার হচ্ছে নাকি? ভাটা থেকে জোয়ার হচ্ছে এখন, আর একটু পরে নামবো, একটু জোয়ার হোক, জল উঠুক তারপরে। কি জল খাবো আবার? দাঁড়া, দেখো আস্তে আস্তেই দাদু আইসক্রিম কিনে দিল। তো আইসক্রিম খাই। আর এদিকে ভাটার থেকে জোয়ার সবে ঢুকেছে, তার একটু জল উঠুক তারপরে স্নান করব। বসে আছি, সম্রাট গেছে শ্যাম্পু আনতে, শ্যাম্পু আনতে ভুলে গেছি। মাথায় শ্যাম্পু দেবো, গঙ্গায় স্নান করবো। টান আছে, জোয়ারের টান। আমি সাঁতার জানি, ভয় নেই। আমি গঙ্গাতেই সাঁতার শিখেছি জানো। কি রোদ, একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকলে বেশ ভালো হতো। জোয়ারের জল ঢুকছে তো, আর দেখো গঙ্গার মধ্যে কিরকম টান হচ্ছে, পুরো ঘুরছে গঙ্গার জলটা মধ্যিখান দিয়ে। আর ওই যে দূরে নৌকাটা যাচ্ছে, কি সুন্দর লাগছে। এগুলো সব ডিঙি নৌকা, মাছ টাছ ধরে মনে হয়। এখানে আরো একটা নৌকা দেখো, জাল ফেলবে, জাল ঠিক করছে। ওদিকে দূরে একটা কুকুরকে নিয়ে এসছে স্নান করাতে, দেখো। বাহ, এখানে আবার ফটোশুট হচ্ছে।
এখন দুপুরবেলা বলে গঙ্গার ঘাটটা একটু ফাঁকা লাগছে, না হলে বিকেল হতে না হতেই 4টের থেকেই পুরো এই সব পারে না, পুরো ভিড় হয়ে যায়, সবাই আড্ডা মারে, গল্প করে, পুরো একদম গঙ্গার ঘাটে আর দাঁড়াবার জায়গা থাকে না। এখন তাও ভালো লাগছে, বেশ ফাঁকা ফাঁকা আছে। জামা কাপড় সব। বাবা কি গরম, রাখো, হেভি গরম এই জায়গাটা।
ঘুরে দাঁড়া, আর দূরে যাস না, ছেড়ে দে, চলে আয়। আর পাড়ে চলে আয়, পাড়ে চলে আয়, আর ওদিক যাস না। এই জায়গায় সাঁতারছি। হয়েছে তো, এবার কোনো ভরে নেই।
স্নান করে নাও না, ওই গঙ্গায় এসে ডুব দিয়ে যাও।
হ্যাঁ, না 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 না।
আমরা স্নান করলাম গঙ্গায়, কতক্ষণ ধরে ডুব দিলাম, সাঁতার কাটলাম। ওই যে শেষে সম্রাটও নেমেছে, ও ডুব দিয়েছে। তো আমরা এখন বাড়ি চলে যাই, টাটা। ওই ছেলেগুলো আবার পেছন দিয়ে দেখছে। চলো, হাঁপিয়ে গেছি স্নান করে করে।
আমরা এখন স্নান টান করে আসলাম। আমরা বলতে আমি আর সম্রাট গঙ্গা স্নান করলাম অনেকদিন পর, সেই লাস্ট মনে হয় মনসা পুজোর সময় করেছিলাম। আর এদিকে মা কি রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই। আমার তো ভীষণ জোর খিদে পেয়ে গেছে, এটা দেখছি আর গন্ধটা পাচ্ছি, তো চলো তোমাদের দেখাই। এই দেখো, এটা কি বলো তো, এটা না নাড়ালে তো বুঝতে পারবে না। এটা হলো, চলো পরে বলি নাকি, এটা হলো চিংড়ি মাছ ভাতে। তো চলো নিচে নামাও, তারপরে দেখাই। তোদেরকে নিয়ে যাইনি, ওরা কাঁদছে ওদেরকে নিয়ে যায়নি বলে। আমাকে মারছে বুবু কি বাবা,
ওখানে তো বাচ্চা, দুটো বাচ্চা গেছিল, আমাদের কেন নিয়ে যাওনি?
পরে নিয়ে যাব। ওই যে এখন ওরা যায়নি বলে তাই ওর পাপার সাথে এখন বেরাচ্ছে।
এর জন্য তোমরা বলছি না, একটা জায়গা যাচ্ছি চলে আসবো।
হ্যাঁ, এই ডেজিও যেতে পারিনি বলে রাগারাগি করছে, দেখো ও যায়নি তাই রাগারাগি করছে। কি রাগ দেখাচ্ছে রে বাবা রে বাবা, প্রচুর রেগে যাচ্ছে। ওই যে ওকে নিয়ে যাওয়া হয়নি আর তার মধ্যে আটকিয়ে রাখা হয়েছে, ও খুব রেগে যাচ্ছে। একটা ডগিও ছিল ওখানে, স্নান করছিল।
তুমি নাকি বলেছিলে আমাকে নিয়ে যাবে, কোথায় নিয়ে গেলে?
ও তো পুকুরে নিয়ে যাবো, গঙ্গায় নাকি পুকুরে নিয়ে গিয়ে সাঁতার শিখিয়ে দেবো, ওদের সাঁতারটা শিখিয়ে দেবো।
নাস্তা ফেলে দিতে।
না না, এই খেয়ে নাও না, তারপর যাও খেয়ে নাও।
না না, 5 মিনিটে, 5 মিনিটে চলে আসবে।
ভালো করেছে মা, তাড়াতাড়ি আসবে। এই খাবার দেখে আমার আর আজ তস হয়েছে না, প্রচুর জোর খিদে পেয়ে গেছে। আর চুলে শ্যাম্পু দিয়েছি, দেখো চুলে উস্কো খুস্কো হয়ে গেছে। তো হচ্ছে তোমাদেরকে দেখাই, মা সব খাবার নামাচ্ছে। এই যে এটা হলো চিংড়ি মাছ ভাতে, বুঝলে? এখান দিয়ে মশলা দিয়ে দিয়েছে ওপর দিয়ে, আর ভেতরে মানে কাঁচা চিংড়ি মাছ মশলা মাখিয়ে ভাতের মধ্যে দিয়ে ভেতরে দিয়ে ওটা ভাপে বসিয়ে দিয়েছিল। রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না যদিও।
হ্যাঁ, ডবল ভাত
এই যে চিংড়ি, অনেকগুলো চিংড়ি মাছ আছে আজকে।
ডবল করে দিয়েছি, তলায় ভাত দিয়েছি, আবার চিংড়ি মাছ দিয়েছি, আবার ভাত দিয়েছি, আবার চিংড়ি মাছ দিয়েছি।
এদিকে শাক ভাজা, আমের চাটনি, আর এটা তো এমনি নর্মাল ভাত, আর এটা ডাল, মুসুরির ডাল। এই হলো আজকের মেনু, এই হলো আজকের মেনু।
এই সাইড দিয়ে দিয়ে দিবন।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, এই যে, এই যে।
দারুণ। কেমন হয়েছে?
দারুণ দারুণ,
ভালো হয়েছে? এ আরুষ কেমন হয়েছে?
ফাটাফাটি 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 ফাটাফাটি। বুবু, ওই সেটা তখন ফোনে দেখছিলাম, ওটা তো দেখলামই না।
এখন ডোডো আর ডেজির খাবারটা দেব। এই যে ডোডোর ভাতটা আগে মেখে নিই, তারপরে ডেজির এই বাটিতে মেখে তারপরে ডোডোর বাটি আলাদা আছে, তো ওর মধ্যে দিয়ে দেবো। তো আজ চিকেন করেছে মা, মাই আজ সব রান্নাবান্না করেছে, আমি যেহেতু ছিলাম না, বেরিয়েছি, গঙ্গায় গেছিলাম, তো আজ আর ওতে চিকেনে আর কোনো সবজি দেওয়া হয়নি, শুধু চিকেন দিয়েই বয়েল করেছে। আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। অল্প সামান্য কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভালো লাগলে লাইক করে দিও, subscribe করো। তো আবার তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।